আসসালামু আলাইকুম। মেজরিটি ইউনিভার্সিটিগুলোতে অলমোস্ট পরীক্ষা শেষ, এখন জাস্ট খুবই কয়েকটা কম ইউনিভার্সিটির পরীক্ষা বাকি আছে। আইইউটির আমি যতটুকু জানি এপ্রিলের পরীক্ষা, বাকি সব ইউনিভার্সিটির পরীক্ষা টরীক্ষা শেষ। আর ডিইউ রেজাল্ট দিয়ে দিয়েছে, বুয়েটের রেজাল্ট এখনো বাকি। বুয়েটের রেজাল্টটা দিয়ে দিলে মোটামুটি বাংলাদেশের এই বছরের 25 বছরের অ্যাডমিশন সিজনটা আসলে আমরা মোটামুটি শেষ করে ফেলবো। এখন প্রশ্ন আছে, প্রশ্ন হচ্ছে এই যে আমাদের 25 ব্যাচের যে বাচ্চারা আছো তাদের সামনে আসলে করণীয় কি? অনেকের হচ্ছে মন মতো ইউনিভার্সিটি আসে নাই, তারা কি করবা? What are the things that you need to do at this moment? কিভাবে সাইকোলজিক্যালি নিজেকে একটু হলে এখন বেটার ফিল করাবা? প্রথম সত্য কথা বলি, সেটা হচ্ছে ইউনিভার্সিটি কতটুকু ম্যাটার করে নাকি না, এটা নিয়ে দুই ধরনের মিথ হচ্ছে যে প্রচলিত আছে। কেউ কেউ আপনাকে বলবে ইউনিভার্সিটি ম্যাটারই করে না, কেউ কেউ বলবে না ইউনিভার্সিটি ট্যাগ অনেক ম্যাটার করে। আমার বাস্তব অভিজ্ঞতা হচ্ছে ইউনিভার্সিটি ট্যাগ অবশ্যই ম্যাটার করে। আপনাকে আমি একটা সহজ এক্সাম্পল দিয়ে বোঝাই, তাহলে আপনার জন্য জিনিসটা বুঝতে সহজ হবে। সাপোজ এটা হচ্ছে একটা ট্রেন এবং এটা হচ্ছে মনে করেন আরেকটা ট্রেন, দুইটা ট্রেন। এই ট্রেনটা ফাস্ট, অনেক ফ্যাসিলিটি, সবকিছু আছে। এই ট্রেনটা একটু স্লো, ওরকম ফ্যাসিলিটি নাই। দুইটা ট্রেনই তার লাইফের গন্তব্যে পৌঁছাবে, দুইটা ট্রেনই গন্তব্যে পৌঁছাবে, কেউ আগে পৌঁছাবে, কেউ পরে পৌঁছাবে। আপনি ফার্স্ট ট্রেনটা মিস করছেন, তার মানে এটা না যে সেকেন্ড ট্রেনটা মিস হয়ে গেছে, ওইটাও আছে। আজীবনই আপনার কাছ থেকে এই স্টেশন থেকে ট্রেনগুলো বের হইতেই থাকে। সো আপনি জাস্ট because হচ্ছে যে এখন কোন একটা মানে, এবং হয়তো আপনি নিজের দোষেই হচ্ছে হয়তো চান্স পান নাই, that's okay. But আপনি এখন যে সাবজেক্টে ভর্তি হবেন সেটা যে কোনো সাবজেক্ট হোক, সেটা WRE হোক, নেম হোক, ম্যাটেরিয়াল সায়েন্স হোক, আমি ওইসব সাবজেক্টের কথা বলছি যেগুলোকে আপনার খুব একটা পাত্তা দেন না, যে কোনো সাবজেক্টই হোক না কেন, যেই সাবজেক্টে ভর্তি হবেন যদি আপনি সেটাতে টপার হন, যদি আপনি সেটাতে ভালো মতো জানেন, যদি আপনি সেটাতে প্যাশনেট ফিল করেন, তাহলে আপনার গ্রোথ কেউ আটকে রাখতে পারবে না। মনে করেন এখন আমি বুয়েটে চান্স পেয়েছি, চান্স পাওয়ার পরে এখন আমার লাইফের গ্রেটেস্ট পোটেনশিয়াল কি হইতে পারে? জেনারেলি একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের মানে গ্রেটেস্ট পোটেনশিয়াল কি হয়? যে সে একটা পিএইচডি নেবে, পিএইচডি নিয়ে সে একটা হায়ার ডিগ্রি থেকে একটা ভালো একাডেমিয়ার লাইফে যাবে। এটাকে আমরা একটা হচ্ছে যে মোটামুটি এন্ড গোল ধরে নিই। এখন মনে করেন যে আপনি বুয়েটে চান্স না পেলেও আপনি অন্য যে কোনো জায়গা থেকে সেম গোলটা তো পার্সিউ করতে পারবেন। এবং যখন আপনি বাইরে অ্যাপ্লাই করবেন, আমি আপনাকে সহজ সত্য কথা বলি, যখন আমরা যে পিএইচডির জন্য অ্যাপ্লাই করি তখন কিন্তু আমাদের হ্যাঁ অ্যালামনাই সাপোর্টটা লাগে, বাট যদি আপনি প্রফেসরকে মেইল করেন, প্রফেসর কি কি দেখবে জানেন? প্রফেসর দেখবে যে আসলে আপনার রিসার্চ ইন্টারেস্টটা কোথায়, আসলে আপনার সিজিপিএ কত, আপনার জার্নাল আছে কিনা, আপনার কি প্রিভিয়াস কাজ আছে কিনা, এবং যদি আপনি সেগুলো থাকে তাহলে আপনি অটোমেটিক্যালি একটা ভালো জায়গায় চলে যাবেন। ডাজন্ট ম্যাটার। আমার বুয়েটের ডিপার্টমেন্টের অভিজ্ঞতা বলি, আমার ডিপার্টমেন্ট থেকে যখন হচ্ছে গত বছর সবাই হচ্ছে যে যাওয়া শুরু করলো পিএইচডিতে, তখন কিন্তু আমাদের মধ্যে থেকে এমন অনেক মানুষই গেছে যাদের রেজাল্ট অত ভালো ছিল না। একটা মেয়ে গেছে, ওর রেজাল্ট কতটা ভালো ছিল না, বাট ও গ্র্যাজুয়েশনের ওই ফোর্থ ইয়ার থেকে রিসার্চের পিছনে অনেক সময় দিছে, প্রায় 2টা বছর অনেক খাটাখাটি করছে, করে ও কিন্তু হচ্ছে যে দেখা গেছে অনেকগুলো জার্নাল পেপারে ওর নাম ছিল, ওর কাজ ছিল, এবং সেটার বেসিসে সে অ্যাপ্লাই করে অন্যান্য অনেকের থেকে যাদের রেজাল্ট ওর থেকে অনেক ভালো, তাদের থেকে সে অনেক আগে চলে গেছে। সো লাইফে আসলে কোন সময় আপনার আপ অ্যান্ড ডাউন হবে এটা কেউ জানে না, এটা কোনোভাবেই জানা যায় না। এখন আপনি সারাদিন যদি এটা নিয়ে স্যাড হয়ে বসে থাকেন যে আচ্ছা আমার রেজাল্ট খারাপ হয়েছে আমি কি করবো, which is okay to be sad, but একটা সময় আপনাকে মুভ অন করতে হবে। It's okay, আমি পারি না ওই সময়, I'll get somewhere better and that's okay. আপনি পারবেন, এটা নিয়ে আপনি এত ওয়ারিড হয়েন না। আপনি যেখানেই যাচ্ছেন জাস্ট চেষ্টা করেন ওই জায়গাটাতে তিনটা জিনিস করতে। এক, আপনার সিজিপিএ ভালোভাবে মেনটেন করবেন। দুই, যদি আপনার বাইরে যাওয়ার টার্গেট থাকে তাহলে রিসার্চে থার্ড ইয়ার থেকে হচ্ছে লেগে যাবেন। এবং থার্ডলি আপনি চেষ্টা করবেন রিসার্চের মধ্যে হচ্ছে Q1 জার্নালটা হচ্ছে যে রিলেটেড, চেষ্টা করবেন কোনো একটা টেকনিক্যাল স্কিল শিখে ফেলতে, কোনো একটা টেকনিক্যাল সফটওয়্যার এগুলো শিখে ফেলতে। এই তিনটা জিনিস যদি আপনি করতে পারেন ভাইয়া, I can guarantee আপনাকে না কেউ বাধা মানে আটকানোর মতো কেউ নাই। আপনি যেই ডিপার্টমেন্টে যান, যে ইউনিভার্সিটিতেই যান, জাস্ট এগুলো আপনাদের হচ্ছে যে ইনশিওর করতে হবে। হ্যাঁ, বাট ইউনিভার্সিটির এনভায়রনমেন্ট ম্যাটার করে, আশেপাশে মানুষজন ম্যাটার করে, এগুলো অনেক সময় ফ্যাসিলিটিসের অভাবে অনেকে ফ্লারিশ করতে পারে না। সো যেখানেই যান না কেন আপনি সর্বোচ্চ চেষ্টাটা করলে আপনি ভালো করবেনই, no doubt about that. So মন খারাপ করেন না, মন খারাপ করে আসলে লাইফে কোনো কিছু চেঞ্জ হয় না। There are lot of times, এবং লাইফে মাত্র আপনার সেটব্যাক শুরু হয়েছে। আমি জানি আপনার কাছে এখন লাইফের সবচেয়ে বড় ফেলিয়ার মনে হচ্ছে, but trust me there are bigger failures মানে ওয়েটিং ফর you. আপনি এখন যতটা নিজের মনকে ভেঙে ফেলছেন, সামনে আপনার আরো অনেকগুলো হার্ট ব্রেক ওয়েট করছে। আপনার বাবা মা যদি থেকে থাকে তাহলে আপনার বাবা মার বয়স বাড়ছে, একটা অ্যাক্সিডেন্ট থেকে আপনি জাস্ট হচ্ছে যে একটু দূরে আছেন, যখন আপনার বাবা মা হারাতে পারেন। আপনার যদি সামনে হয়তো আপনি কারোর সাথে প্রেমে পড়বেন, সেখানে আপনার ব্রেকআপ হবে, তখন আপনি একটা হার্ট ব্রেক যাবেন। আপনার এরকম অনেক ধরনের আসলে হচ্ছে প্রবলেমস লাইফে ওয়েট করতেছে আপনার জন্য, যেগুলো আপনি এখনো ফিল করেন নাই। আপনার কাছে এটা এখন আপনার সবচেয়ে বড় ফেলিয়ার। লাইফে ওই মানুষটাই winner who can accept the failures and still move on and still get back up. এটাই আসলে লাইফের সবচেয়ে বড় হচ্ছে যে মানে গোল, সবচেয়ে বড় আপনি বলতে পারেন লেসন, যে আপনি প্রতি মুহূর্তে নিজের মধ্যে ওই জিলটা পান কিনা, যে আচ্ছা ঠিক আছে, I probably fail now, let's get back up. যতদিন আপনি হার মানছেন না ততদিন পর্যন্ত হচ্ছে আপনি জিতবেন। আমি সবসময় বলি যে losing is not about মানে losing is all about giving up. আপনি গিভ আপ করে ফেললে আপনি লুজ করে ফেললেন, because নাহলে life always throws you another opportunity. Life opportunity একটু পর পর একটু পর পর আসতেই থাকে। আপনি যখন লুজ করেন, you just lost because you gave up, you stopped looking for the opportunities. সেটা নিয়ে ভাইবেন না, আমি আপনাকে জাস্ট এখানে র্যান্ডম মোটিভেশন দিচ্ছি না, আমি একদম আমার লিভড এক্সপিরিয়েন্স থেকে সত্য কথাগুলো বলছি। এখন যারা অ্যাডমিশন অনেক হাসি খুশি আছে, হইতেই পারে এই মানুষগুলো 4 বছরে ডিরেইলড হয়ে গেছে। বুয়েট থেকে সবাই কিন্তু লাইফে ভালো জায়গায় যায় নাই। আমার অনেক পরিচিত মানুষ আছে যারা এখন চরম ডিপ্রেসড আছে। সো নিজেকে কোনোভাবে ছোট মনে করেন না।
আপনি এখন যে স্টেজে আছেন, it only takes 3 to 4 years to change your destiny. So 3 থেকে 4 বছর এফোর্ট দেন, ইনশাআল্লাহ আপনি ভালো করবেন।